কি?
কি হইছে, কি হইছে, কি হইছে, কি হইছে?
আরে তেমন কিছু না, আমার ভাই অসুস্থ।
এইভাবে চিল্লাতে মানুষ?
আচ্ছা তুমি বসো, আমি একটু আসতেছি।
আচ্ছা ঠিক আছে, যাও, তাড়াতাড়ি আসো।
এই, তুই এসব আমার কি দেখালি?
ও ম্যাডাম, আপনি জানেন তা সত্যি। আপনি যখন অফিসে যান, বাসা খালি থাকে, তখন স্যার তার গার্লফ্রেন্ড নিয়ে বাসায় আসে, আসে আনন্দ ফুর্তি করে। আমি প্রতিদিনই দেখি।
কি করছ এগুলো তুই?
হ্যাঁ ম্যাডাম, আমি সত্যি বলতেছি। আমি একটা বুদ্ধি দিই, আপনি শুনেন। বুঝছেন ম্যাডাম, আপনি করবেন।
আচ্ছা, তুই যা, আমি আসতেছি, যা।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
এই শোনো, আমার ভাই তো অনেক অসুস্থ, আমার যেতে হবে, তুমি কি আমার সাথে যাবে?
কি হইছে? আমার তো আজকে অনেক কাজ আছে, আমি তো যেতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে জাহিদকে নিয়ে যাই, আমার তো এখানে 2-3 দিন সময় দিতে হবে, তাহলে তুমি একা একা থাকতে পারবে?
একা একা কিভাবে থাকবো তোমাকে ছাড়া?
আচ্ছা ঠিক আছে, আমি তাড়াতাড়ি চলে আসার চেষ্টা করবো।
তোমাকে খুব মিস করবো আমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি জাহিদকে নিয়ে যাই।
আরে তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ যা, খুব ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
আগে পাখির ফোন দিই, দুইটা দিন খুব এনজয় করতে পারবো। হ্যালো, হ্যাঁ পাখি শোনো, আমার ওয়াইফ না ওর বাবার বাড়িতে চলে গেছে আজকে 2 দিনের জন্য, তুমি এখনই চলে আসো। হ্যাঁ হ্যাঁ, 2 দিন আমরা খুব এনজয় করবো। হ্যাঁ ঠিক আছে, রাখি আমি, চলে আসো। তুমি আসছো, অনেক ভালো লাগতেছে আজকে।
তাই?
হ্যাঁ অনেকদিন হলো তোমাকে আমি কাছে পাই না, একসাথে সময়ও কাটাতে পারি। কিছু খাওয়া দাওয়া করবা?
না, কিছু খাবো না। তোমার বউ কি চলে গেছে না?
হ্যাঁ হ্যাঁ চলে গেছে, সে আজকে দুদিনে আসবে না, একদম বাসা পুরা ফাঁকা। চলো চলো আমার একটু জড়াই ধরি, অনেকক্ষণ তো হলো বসে আছি, ভালো লাগতেছে না। আসো।
স্যার, আপনি এগুলো কি করতেছেন?
তুই তুই বাসায় কেন? তুই যাস নাই?
না স্যার, আমি যাই নাই, আমাকে তো ম্যাডামই নেই নাই, আমাকে বাসায় থাকতে বলছে। আর আপনি যে এগুলো করতেছেন, ম্যাডামরা যে এভাবে ঠকাইতেছেন, এগুলো ঠিক হইতেছে? এগুলো তো ঠিক হইতেছে না। ম্যাডাম জানতে পারলে অনেক কষ্ট পাবে।
এই তোর এত বেশি বুঝতে হবে না, তোর ম্যাডাম কষ্ট পাক না খুশি হোক সেটা আমারটা আমি বুঝবো, সে আমার ওয়াইফ, তারটা আমি বুঝবো, তাকে কিভাবে ম্যানেজ করতে হয় সেটা আমার জানা আছে। তুই যা, তুই রুমে যেতে কাজ কর, যা বের হ, বের হ।
তাই আমাকে ম্যানেজ করতে তোমার জানা আছে কিভাবে ম্যানেজ করতে হবে?
সোনিয়া তুমি যাও নাই?
আমি কোথায় যাব? আমি তো জাহিদকে রেখে গেছি, সে আমাকে তোমার কুকীর্তি সব দেখাইছে, আমি নিজের চোখে দেখছি। আমার নিজে নিজে একটু সন্দেহ ছিল যে তুমি এরকম কিছু করতেছো, কিন্তু তুমি যে বাড়ি পর্যন্ত নিয়ে আসো সেটা আমার জানা ছিল না, বুঝছো? আজকে তোমাকে আমি হাতে নাতে ধরলাম, তাও জাহিদের কারণে। সে আমাকে সবকিছু বলেছে, আমি বিশ্বাস করিনি। আমি নিজে প্রুফ দেখার জন্য আমি তোমার সাথে এই নাটক করছি। তুমি এতদিন আমার সাথে নাটক করতেছো, আজকে আমি তোমার সাথে নাটক করে তোমাকে হাতে নাতে ধরলাম।
আরে কি বলো না বলো, তুমি তুমি ভুল বুঝতেছো, ও আমার ফ্রেন্ড।
হ্যাঁ, সে যে তোমার ফ্রেন্ড, আমি তো দরজার পিছনে থেকে সব শুনছি। জাহিদের সাথে কি কথা বলতেছো, ওর সাথে কি কথা বলতেছো, সবই আমি শুনছি। আর তোমার কথাগুলো আমি ফোনে রেকর্ড করে রেখেছি, যাতে আদালতে গেলে তোমার ওই ফোন রেকর্ড শোনালে আমার ডিভোর্সটা নিতে খুব সহজ হয়। আমি এখনই উকিলের কাছে যাচ্ছি, তোমার ডিভোর্স লেটার তোমার হাতে ধরিয়ে দিচ্ছি। আমি আর তোমার মতো বেইমান প্রতারকের সংসার আমি আর করবো না।
আমি ভুল করে ফেলছি,
এই তোর কিসের ক্ষমা? তোর সাথে দেখা হবে আদালতে। তুই থাক তোর এই মেয়ে নিয়ে। এই যাই, চল এখনই উকিলের কাছে যাবো।
আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও প্লিজ।